শিলিগুড়ির মাটিগাড়ায়
বিভিন্ন জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা তারা বিএলএদের বা বিএলওদের বিএলওদের প্রভাবিত করছেন, এই অভিযোগ উঠে আসছে। ডোমজুড়ের ডিপিএসসি চেয়ারম্যান ডিপি কৃষ্ণ ঘোষ, তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠে আসছে। অনেক জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা সাধারণত রাজনৈতিকভাবে প্রভাবিত থাকে।
প্রভাবিত।
এই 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 সময়কালে ওরা বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি, তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার। ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে। ওখানকার ডিপিএসসি চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন ডিপিএসসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ। অলরেডি পূর্ব মেদিনীপুরের একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে। তো এটা স্বাভাবিক। তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকেরই, সংখ্যা অনেক বেশি। যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি। পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজ্যোতি মাইতি এক্স কাউন্সিলর তার স্ত্রীকে ট্রান্সফার করেছিল। সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন। সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দলনেতা হিসেবে, আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন, আমি আইনি সাহায্য আপনাদের দেব। এবং আপনারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে, কারণ বিহারে এখনও প্রচুর বিএলও জেলে রয়েছে, আপনারা ইসিআই যা বলছে ইসিআই যা বলছে ইলেকশন কমিশন ইন্ডিয়া, এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন, এটুকু বলি।
শিলিগুড়ি শিলিগুড়ি মাটিগাড়ায়
সুজিত বসুর পুরো পরিবারকে ইডি তলব, ছেলে মেয়ে স্ত্রী।
পরিবারকে ইডির তলব, ছেলে মেয়ে স্ত্রী সবাই
সুজিত বসুর আপাতত ইডি তলবে স্ত্রী বউ।
করা হয়েছে।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি, উনি হিসাব দিতে পারেননি। ওনাকে এক মাসের বেশি আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেননি। হিসাব দিবেন কি করে? এটা তো তোলার টাকা, এটা তোলাবাজির টাকা। এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয়, কোটি কোটি টাকা ওঠে, এটা তোলাবাজির টাকা, অন্য কিছু নয়।
দাদা,
নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলের।
হ্যাঁ,
দুটি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় তৃণমূল ব্লক সভাপতি না করে কোর কমিটি করে দিল দুটি ব্লক।
ওটা মুসলিম লীগের কমিটি।
শিলিগুড়ি মাটিগাড়ায়
নন্দীগ্রাম একে সাতজনের কোর কমিটিতে চারটে মুসলিম, ওটা মুসলিম লীগের কমিটি।
হ্যাঁ শিলিগুড়ি মাটিগাড়ায় এনআইএ হানা।
এবারে মুসলিম ভোটও পাবে না। মৌজা নৌসাদ গেছিল, মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে ঘুরছে।